একজনের সঙ্গে দেখা হবে, আর তার সঙ্গে আমার শুধুমাত্র কথাই হয়েছে এতদিন, এই ফার্স্ট টাইম তার সঙ্গে আমার দেখা হবে। ভেবেছিলাম যে শাড়ি পরবো, কিন্তু এতটাই লেট হয়ে গেছে, আর তাছাড়া শাড়ি সিলেক্টও করার নেই কি শাড়ি পরবো।
আমি কিভাবে উঠবো সেটাই ভাবছি।
হ্যালো অ্যান্ড গুড মর্নিং সবাইকে, নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তো ভীষণ ভালো আছি। আর আজকে একটু আরও বেশি করে ভালো হয়ে গেছি, তার কারণ কেন জানো? আজকে যাব একটা নতুন জায়গাতে ঘুরতে। আর ঘুরতে যাওয়ার কথা হলেই তো আমি সবসময় একদম ভালো হয়ে যাই, সে শরীর অসুস্থ থাকলেও আমি একদম ফিট হয়ে যাই। তো শরীরটা একটু একটু অসুস্থ ছিল, তো এখন মনে হচ্ছে আমি একদম ফিট অ্যান্ড ফাইন, কারণ আমাকে তো ঘুরতে যেতে হবে, তাই না? আর ঘুরতে তো যাবোই, তার সঙ্গে আছে আজকে একটা স্পেশাল কাজ, মানে স্পেশাল কাজ বলতে একজনের সঙ্গে দেখা হবে, আর তার সঙ্গে আমার শুধুমাত্র কথাই হয়েছে এতদিন, এই ফার্স্ট টাইম তার সঙ্গে আমার দেখা হবে। তো কার সঙ্গে দেখা হচ্ছে না হচ্ছে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তার থেকে বড় কথা কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ব্লগটা অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে যেখানে যাব না সেটা একটা স্পেশাল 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 জায়গা। আর আমার তো অনেক দিনের একটা শখ ছিল যে আমি ওখানে যাব, কবে যাব কবে যাব। তো মাঝে এক্সাম পড়ে গিয়েছিলো, তার জন্য আর টাইম কুলিয়ে উঠতে পারছিলাম না। তো ফাইনালি এক্সামটা শেষ হয়েছে, তাই ভাবলাম যে গিয়ে একবার ঘুরে আসি। আর যার সঙ্গে দেখা হবে প্রথমবার, সেও এইসব জিনিস খুব বেশি ভালোবাসে, ভীষণ ভালোবাসে এইসব জায়গায় ঘুরতে। তো ভাবলাম যে চলো আমাদের যখন ফার্স্ট দেখা হবে তো আমরা দুজন মিলে একটু ঘুরে আসি। আর শুধু দুজন যাব না, অনেকেই যাবে, কিন্তু তার সঙ্গে তো ফার্স্ট টাইম দেখা হচ্ছে। আর কার সঙ্গে ফার্স্ট টাইম দেখা হচ্ছে সেটা তো পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি সেটাও তো তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে আমি রেডি টেডি হয়ে যাই। আর তোমরা মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, ঘুম থেকে উঠেছি, এখনও ব্রাশ করিনি, আর তারপরে রেডি হতে হবে। আর আজকে যখন উঠে দেখি একদম রোদ ঝলমলে হয়ে উঠেছে, আর মনটা একদম খুশি হয়ে গেছে। কালকে সকাল সকাল উঠেই মনে হচ্ছিলো এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো, আমি ভাবছিলাম যে আজকেও যদি এরকম বৃষ্টি হয় তাহলে আর আমাকে যেতে হবে না। তো আজকে প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে। তো চলো ব্রাশ ট্রাশ করে নিই, স্নান টান করে রেডি হয়ে একদম রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ফাইনালি আমি হয়ে গেছি রেডি, চলো এখন বেরোনো যাক। আর ভেবেছিলাম যে শাড়ি পরবো, কিন্তু এতটাই লেট হয়ে গেছে, আর তাছাড়া শাড়ি সিলেক্টও করার নেই, কি শাড়ি পরবো না পরবো সেটা নিয়ে আমি এতক্ষণ ভেবেছি না, সেটা ভাবতে ভাবতে এতটা লেট হয়ে গেছে। তো ভাবলাম ছাড়ো, শাড়ি পরা যাবে না, কারণ আমি একা একা শাড়িও পরতে পারবো না, মা প্রচণ্ড কাজে ব্যস্ত। তো ভাবলাম শাড়ি না পরে আজকে চুড়িদারটা পরে যাই। আচ্ছা দেখো তো কেমন লাগছে আমাকে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো যার সঙ্গে দেখা করতে যাব সে এসে অলরেডি অপেক্ষা করছে। তো আমি এখন বাড়ি থেকে বেরাই, চলো বাড়ি থেকে বেরিয়ে একদম তার সঙ্গে দেখা হচ্ছে, যে কার সঙ্গে দেখা করতে যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সবটাই দেখাবো।
সো ফাইনালি আমি তো পৌঁছে গেছি স্ট্যান্ডে। এখন স্ট্যান্ডে এসে ওয়েট করছি, কিন্তু যার ফার্স্টে স্ট্যান্ডে আসার কথা ছিল সে এখনও পৌঁছাতে পারেনি। মানে আমি বাড়ি থেকে যাতে তাড়াতাড়ি বেরিয়ে আসি তার জন্য বলছিল যে আমি স্ট্যান্ডে পৌঁছে গেছি। তো আমার তো ভীষণই রাগ হচ্ছিলো, তা আর কি করা যাবে বলো, এখন তো ওয়েট করতেই হবে। আচ্ছা, আমি তো বললামই না যে তোমাদের আমি কোথায় যাচ্ছি। আমি কিন্তু যাচ্ছি West Bengal এর একটা ফেমাস মন্দিরে, আর এই মন্দিরের নাম কম বেশি আশা করি সবাই জানো, মানে West Bengal এর মানুষ তো কম বেশি সবাই জানো, আর হয়তো এই মন্দিরে কম বেশি সবাই গেছো। তো আমি গিয়েছিলাম কাকরাজিৎ মহাপ্রভুর মন্দিরে। আর দেখো, যার সঙ্গে বলেছিলাম না যে ফার্স্ট টাইম দেখা হচ্ছে, এই যে হাই করে দিল ওর সঙ্গেই ফার্স্ট টাইম দেখা হচ্ছে। আর এর সঙ্গে কিন্তু আমার বন্ধুত্ব মানে ফেসবুক থ্রু, মানে সোশ্যাল মিডিয়া থ্রু। আর সোশ্যাল মিডিয়া থেকেও যে এরকম একটা বন্ধু, সুন্দর বন্ধু পাওয়া যায় সত্যি আমি কোনোদিনও জানতাম না। আমি ভাবতাম সোশ্যাল মিডিয়াতে সবাই টাইম পাস করতে আসে কিংবা হয়তো অরিজিনাল বন্ধুত্ব হয় না, বাট এর বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে, তাও আমাদের কিন্তু জাস্ট সোশ্যাল মিডিয়া থেকে কথা হতো। তারপরে বেস্ট একটা ভালো ফ্রেন্ডশিপ হয় দুজনের মধ্যে। তারপরে আমরা দুজন ভাবলাম যে চলো একটু ঘুরে আসি, কারণ সেও ভীষণ ঘুরতে ভালোবাসে আর আমিও ভীষণ ঘুরতে ভালোবাসি। আর আমিও যেহেতু কাকরাজিৎ মন্দিরটা অনেক ছোটোবেলাতে এসেছিলাম, এখন আসা হয়নি, তাই ভাবলাম যে কাকরাজিৎ মন্দির থেকেই ঘুরে যাই। আর আমরা কিন্তু স্ট্যান্ডে নেমে, মানে মনোহরপুর স্ট্যান্ডে নেমে তারপরে টোটো ধরে চলে এসেছিলাম কাকরাজিৎ মন্দিরে। আর ঢোকার পথেই দেখেছো কি বিশাল বড় একটা গেট হয়েছে, এর কাজটা কিন্তু চলছিল। তারপরে আমরা চলে গেলাম ভেতরে, আর ভেতর থেকে দেখো তোমাদের মন্দিরের ভিউটা দেখাচ্ছিলাম, কি অপূর্ব লাগছে দেখতে, জাস্ট মানে কি বলবো, আমি তো পুরো একদম মানে কোনো ভাষাই খুঁজে পাইনি বলার মতো। সত্যি মন্দিরের এত সুন্দর সৌন্দর্য কিংবা এত সুন্দর পরিবেশ না সত্যি ভাষায় প্রকাশ করার নয়। তারপরে আমরা মন্দিরের ভেতরে এক এক করে সবাই চলে গেলাম। দেখো মন্দিরের ভেতরে এখন আমরা প্রবেশ করে পড়েছি। আর এই যে চূড়াগুলো দেখতে পাচ্ছ, সেই চূড়ার ভিতরেও কিন্তু এত নিখুঁত কারুকার্য করা আছে সত্যি। আর এটা হলো মন্দিরের সামনেটা, যেটা এখনও কাজ চলছে। তারপরে আমরা কিন্তু আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর মন্দিরের ভেতরে ঢুকে আমি তো পুরো একদম কি বলবো, মানে আমি ফিদা হয়ে গেছি যে এত সুন্দর ডিজাইন, এত দারুণ কারুকার্য, আর মন্দিরের পরিবেশটা এত সুন্দর। চলো তাহলে তোমাদের মন্দিরের চারিদিকটা আমি একবার ঘুরিয়ে দেখাই। মন্দিরের চারিদিক কিন্তু এইরকম করে ঠাকুর বসানো আছে, আর এইরকম সুন্দর সুন্দর কারুকার্য করা আছে। আর সত্যি কথা বলতে সমস্ত ঠাকুরের যেহেতু আমি নাম জানি না, তাই আমি তোমাদের সমস্ত ঠাকুরের নাম বলতেও পারবো না, কিন্তু ওপর নিচ করে অনেক অনেক ঠাকুর আছে, চারদিকটাই কিন্তু এইরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর তিনটে কিন্তু দরজা ছিল, দু সাইডে দুটো দরজা ছিল, আর সামনে কিন্তু একটা বড় দরজা ছিল।
আমরা পৌঁছানোর আগেই কিন্তু এখানে নিত্য পুজোটা শুরু হয়ে গিয়েছিলো। যেহেতু আমরা একটু দেরি করে পৌঁছেছি, বাস টোটো এই করতে করতে আমাদের একটু লেট হয়ে গেছে। তো আমরা পৌঁছানোর আগেই কিন্তু নিত্য পুজো শুরু হয়ে গিয়েছিলো। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম প্রসাদ কেনার জন্য, তারপরে কিন্তু আমরা আবার পুজোটা দেবো। কাকরাজিতের এই মহাপ্রভু মন্দিরের কথা আশা করি কম বেশি সবাই জানো। আর কে কে এই মন্দির থেকে অলরেডি ঘুরে গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার আসার ইচ্ছে আছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো বলেই দিলাম তোমরা কিভাবে আসবে। যদি তোমরা ট্রেনে আসো তাহলে রেঙ্কুটসিনি স্টেশনে নামতে হবে, কিংবা দাঁতন স্টেশনে নেমে আসতে পারো, সেখান থেকে অনেকটাই দূরে হয়। আবার তোমরা মনোহরপুর বাস স্ট্যান্ডেও নামতে পারো, সেখান থেকে টোটোকে বললে টোটো কিন্তু মন্দিরের সামনেই পুরো পৌঁছে দেবে। আর এই মহাপ্রভুর মন্দিরটা কি, মানে এই মহাপ্রভু মন্দিরের কি ঐতিহাসিক আছে, মানে ইতিহাস কি আছে, আমি যতটুকু জানি আমি তোমাদের সেটুকুই বলছি। মানে এই মহাপ্রভু মন্দিরের কাছেই একটা কুণ্ডু পুকুর বলে পুকুর আছে, যেটা খনন করতে গিয়ে কিন্তু একটা শ্রমিকরা কিন্তু একটা মূর্তি পেয়েছিল, মানে একটা নারী মূর্তি পান। অনেকেই এই মূর্তিটার গঠন দেখে বলেছিলেন যে এই মূর্তিটা সম্ভবত দেবী মূর্তি, কারণ অনেক রকম গয়না পরা ছিল, মাথায় মুকুট ছিল। তো সম্ভবত সবাই দেখে বলেছিল যে এই মূর্তিটা দেবী মূর্তি। আর এই মন্দিরটা কিন্তু মানে 500 বছরের পুরনো মহাপ্রভুর মন্দির। এই মন্দিরে আমি যতটুকু শুনেছি যে ভগবানের কাছে কেউ কিছু চাইলে ভগবান কিন্তু তাকে ফেরান না। আর এখানে কিন্তু দুপুরে ভক্তদের জন্য মহাপ্রসাদেরও ব্যবস্থা রয়েছে, সেটা কিন্তু একটা নিয়ম আছে। সেই মহাপ্রসাদটা খাওয়ার আগেই কিন্তু তোমাদের সমস্ত কিছু জানিয়ে দিতে হবে যে কতজন খাবে, কিংবা মানে একটা নির্দিষ্ট টাইম আছে 8টা কিংবা 9টার মধ্যে, সেইখানে কিন্তু জানিয়ে দিতে হয় মন্দিরে যে তোমরা মহাপ্রসাদ খাবে। আবার কুড়ি প্রসাদেরও রোজ দিনকার ব্যবস্থা আছে। তো আমরা গিয়েছিলাম, তারপরে তো আমরা অনেকক্ষণ আগে জানিয়েও দিয়েছিলাম, তারপরে এখন খাওয়া দাওয়াও করে নিয়েছি। আমরা পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়াটা করে নিয়ে বেশ কিছুক্ষণ ঘুরছিলাম। আর মন্দিরের চারিদিকও বেশ সুন্দর করে সাজানো ছিল, মানে অনেক রকম পশু পাখির আর্ট করা ছিল। এই যে দেখো, এটা হচ্ছে জিরাফ, এইরকম কিছু কিছু পশু পাখি দেয়া ছিল। আর এর ভেতরেও কিন্তু একটা বাগান ছিল, যেটাতে কিন্তু পুরোহিত মশাই ঢুকতে এখন বারণ করে দিয়েছিলেন, যেহেতু বর্ষাকাল চলছে তো অনেক রকম কীট পতঙ্গ থাকতে পারে ক্ষতিকারক, তো বললেন যে উনি ঢুকতে না। আর দেখো কি সুন্দর লাগছে না, জাস্ট পরিবেশটা দেখো। আর কাছে একটা পুকুর ছিল। চলো আমাদের কিন্তু এখন বেরোনোর টাইম হয়ে গেছে, মানে বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাওয়ার পথে পথেই তোমাদের কিছু কথা বলি। তোমরা কিন্তু অবশ্যই এই মন্দিরটাতে পারলে একবার ঘুরে এসো, মানে পুরো মন একদম শান্ত হয়ে যাবে, পুরো শান্ত। মানে আমি তো আমার বিশাল, আমি কি বলবো, অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে এই মন্দিরে যাব। তারপরে দেখো বাড়ি ফেরার পথে একটা বিপদে পড়ে গেলাম। এখানে মাঝ রাস্তাতে আমাদের টোটোই খারাপ হয়ে গেছে, মানে ওই মন্দির থেকে ফেরার পথে যে আমরা বাস স্ট্যান্ড পর্যন্ত যাব সেখানেই কিন্তু আমাদের টোটোটা খারাপ হয়ে গিয়েছিলো। বেশ কিছুক্ষণ আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু আমরা টোটোতে করে স্ট্যান্ডে পৌঁছে এখন কিন্তু স্ট্যান্ডে বাসও পেয়ে গেছি। আর বাস ধরে এখন আমরা যাচ্ছি বাড়ি। আর আজকের মানে এতটাই আনন্দ হয়েছে, এতটাই খুশি না, আমি একদম খুশিটা ধরেই রাখতে পারছি না। তো চলো আমি বাড়ি যাই। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর এইরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।